মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
ডক্টর Syama Prasad Mukherjee লাল প্রণাম, ডক্টর Syama Prasad Mukherjee অমর রহে।
শ্যামাপ্রসাদ মুখার্জির প্রয়াণ দিবসকে বলিদান দিবস হিসেবে পালন করছে BJP. Berhampore এর শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তিতে মাল্যদান করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh সহ BJP নেতৃত্ব। এদিন রবীন্দ্র সদন সংলগ্ন এলাকায় শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তিতে মাল্যদান করেন বহরমপুর সাংগঠনিক জেলা সভাপতি শাখারব সরকার। উপস্থিত ছিলেন BJP নেত্রী মাফুজা খাতুন সহ অন্যান্য BJP নেতৃত্বরা।
হাজার বিপ্লবী শত শত ক্রান্তিকারী প্রাণ দিয়েছেন এই পশ্চিমবাংলা তথা ভারতের অখণ্ডতার জন্য। তাদের স্বপ্নকে সফল করার দায়িত্ব আমরা নিয়েছি, সেটা আমরা সফল করব। আজকে বিশেষ করে আপনারা যারা বহরমপুরে এবং মুর্শিদাবাদ জেলায় কাজ করছেন BJP আদর্শ নিয়ে, খুবই প্রতিকূল পরিস্থিতির মধ্যে কাজ।